চৈতির রূপে পাগল হবে না এমন কোনো পুরুষ আছে নাকি? সাইফুলের খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল ও। বেচারা এখন গভীর ঘুমে আচ্ছন্ন। এদিকে তার বউ সাজছে পরপুরুষের জন্য। মিলাতের গোলাপ ফুল পছন্দ। তার বারান্দার টবে হরেক রকমের গোলাপ গাছ লাগিয়েছিল ও। সেখানে বেশ অনেক গোলাপও ফুটে আছে। সবগুলো গোলাপ নিজ হাতে সংগ্রহ করে গোলাপের পাপড়িগুলো গোসলের জন্য রাখা হালকা উষ্ণ পানিতে ছেড়ে দিল। এবার উত্তম রূপে গোসল করে মনের মতো সাজবে নিজের পছন্দের পুরুষের জন্য। এভাবে কখনোই সাইফুলের জন্য নিজেকে তৈরি করেনি সে, আর করবেও বা কেন? যে মানুষটা শুধুই খেলার খুঁটি, তার জন্য কিসের সাজসজ্জা? রেবান ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। কাল পাসপোর্ট অফিসে গিয়ে মায়ের পাসপোর্টটা বানাতে দেবে। তারপর ভাবি বোন মায়ের জন্য কিছু কেনাকাটা করবে। সন্ধ্যায় ক্লায়েন্টের সাথে মিটিং করে রাতের ট্রেনে চট্টগ্রামে ফিরবে। মোটামুটি কালকের দিনে প্ল্যান সাজিয়ে শুয়ে পড়ল ও। হঠাৎ কল এলো ফোনে। ছোট বোন নাইমা ফোন করেছে। রেবান মধু হাসল। পাগলিটা আবার কোনো বায়না করবে নিশ্চয়। আসার সময়ও লম্বা লিস্ট দিয়েছে। ফোন রিসিভ করে কিছু বলার আগেই ওপাশ থেকে ছোট বোনের বয়াত গলা শুনে কপালে চিন্তার ভাঁজ ফুটে উঠল। কাপা স্বরে নাইমা বলছে, ভাইয়া বাঁচাও আমাকে, আমি কি করব বুঝতে পারছি না। মাইফিকের সাথে পালানোর জন্য বাসা থেকে বেরিয়েছিলাম, কিন্তু ওর উদ্দেশ্যে ভালো না আমি বুঝতে পেরেছি। ও সিগারেট খেতে যাওয়ার পর ট্রেনের ওয়াশরুমে এসে তোমাকে ফোন করলাম। ও জানে না আমি বুঝে গেছি। বলতে বলতেই কেঁদে ফেলল নাইমা। রেবান ততক্ষণে বিছানা ছেড়ে দাঁড়িয়ে গেছে। পায়ের রক্ত মাথায় উঠে গেছে ওর। তবুও নিজেকে শান্ত রেখে বলল, চিন্তা করিস না, আমি আসছি। তুই ওকে বুঝতে দিস না তুই বুঝে গেছিস ওর প্ল্যান, আর সাবধানে থাকিস। ট্রেন থেকে নামার আগে আমাকে কলে রাখিস। আচ্ছা ভাইয়া। নাইমা চোখ মুছে ফোন রেখে দিল। আর দেরি করা যাবে না, নয়তো মাশফিকের সন্দেহ হবে। মাশফিকের সাথে ওর এক বছরের সম্পর্ক। বাসায় ওর কথা বলার পর বাবা মা ভাইয়ার কেউই মেনে নেয়নি। তাই মাশফিক যখন বলেছিল ওর সাথে পালানোর কথা, তখন ভালোবাসায় অন্ধ হয়ে সেও রাজি হয়ে যায়। তবে ঘর ছেড়ে বের হওয়ার পরেই কেমন জানি লাগছিল। আর বাসে ঘুমের ভ্যান করে ওর আর ওর বন্ধুর কথা শুনেই বুঝতে পেরে গিয়েছিল ওর বদ মতলবের কথা। তবে তখনও কিছু বুঝতে দেয়নি। নিজেকে সংযত রেখে সুযোগের অপেক্ষা করছিল। তাড়াহুড়ো সাইফুল বা চৈতি কাউকেই বলার সুযোগ পায়নি রেভান।
অবশ্যই ওদের দরজায় একবার নক করেছিল, কিন্তু কোনো সাড়া না পাওয়ায় আর না ডেকে ম্যানিব্যাগ আর ফোন নিয়েই বেরিয়ে পড়ে। চৈতি ওয়াশরুমে ছিল, তাই শব্দ শুনতে পায়নি। আর সাইফুল তো ঘুমাচ্ছেই। গোসল সেরে গোলাপি রঙের ছোট একটা নাইটি পরে নিজেকে একবার আয়নায় দেখে নিল। ফর্সা অরুণ ওপর গোলাপি রংটা এত মানাচ্ছে, নিজেই নিজেকে দেখে মুগ্ধ হয়ে গেল। আয়না থেকে চোখ সরিয়ে ঘুমন্ত সাইফুলের দিকে একবার চেয়ে ঠোঁট বাঁকিয়ে হাসল। এরপর শুরু কোমরে ছন্দ তুলে ঘর ছেড়ে বেরিয়ে রেবানের ঘরের দিকে এগোলো। দরজায় নক করতে গিয়ে বুঝলো দরজাটা খোলা। হাসল চৈতি। কাজ আরও সহজ হয়ে গেল। দরজা ঠেলে ভেতরে ঢুকে ড্রিপ লাইটের নরম আলোয় পুরো রুম কাউকে দেখতে পেল না। ওয়াশরুমের দরজাও খোলা, বারান্দায়ও নেই। তাহলে গেল কোথায়? চৈতি ক্রোধে পাগল হয়ে গেল মুহূর্তে। কি করবো এখন? এই ছেলেটাকে ধরা ছড়া যাচ্ছে না কেন? কমলাপুর রেল স্টেশনে এসে থামল ট্রেন। কথা মতো নাইমা ট্রেন থেকে নামার আগে ভাইকে ফোন করলো। রেবান রিসিভ করে ফোনটা লাউড স্পিকারে দিয়ে বুঝতে চেষ্টা করলো কোথায় আছে ওরা। ভাই যেমন সহজেই বুঝতে পারে, তাই ও ইচ্ছে করে মাশফিকের নানা রকম প্রশ্ন করছে, কিন্তু মাশফিক কোনোটার উত্তর দিচ্ছে না, তো কোনোটার উত্তরে ধমকে উঠছে। রেবান বুঝে গেছে ওরা কোথায়। দ্রুত গতিতে ছুটতে সেদিকে। স্টেশনে জটলা বেঁধে গেছে। এত রাতেও অনেক মানুষ ঘিরে দাঁড়িয়ে আছে ওদের। অতঃপর রেল মাস্টার এসে রেভানের হাত থেকে ছিটিয়েছে মাশফিকের। রেভার এখনও রক্তচক্ষু নিয়ে ফুঁসছে। দুই একটা মারও যেন সে খায়নি তেমন না। আঘাতে ঠোঁট আরও করুণ, গালে, ঠোঁটে, কপালে, হাতে সব জায়গায় কেটেছে। প্রেমিকার ভাই দুজনের মারামারি দেখে ভীতু নাইমা এক কোনায় দাঁড়িয়ে কাঁদছিল। অতঃপর অপহরণের অভিযোগে পুলিশ হাতে তুলে দেওয়া হলো মাশফিককে। পুলিশ ওকে নিয়ে চলে যাবার পর নাইমা ভাইয়ের কাছে এসে কাঁদতে কাঁদতে বলল, সরি ভাইয়া, আমার তোমাদের কথা শোনা উচিত ছিল। নিজের অজান্তেই আমি কত বড় ভুল করে ফেলেছি। যাক, শেষ পর্যন্ত ভুল বুঝতে পেরেছিস, এটাই অনেক। বের হয়েছিস কখন? বিকেলে। তাহলে মা বাবা ভাই ভাবে ওরা এখনও ফোন করলো না যে? তনিমার গায়ে হলুদ থেকে বিয়ের পর্যন্ত ওর বাড়ি থাকবো এটা বলেছি, তাই চিন্তা করছে না। ঠিক আছে, বাসায় এসব বলার দরকার নেই, সোজা তনিমাদের বাসায় চলে যাবে। কিন্তু ভাইয়া, তুমি আমাকে কিছু বলবে না? কি বলবো? তুই তো নিজেই ভুলে বুঝতেছিস পেরেছিস। আশা করছি শিক্ষা হয়ে গেল, এমন ভুল দ্বিতীয়বার করবি না। নাইমা কান্না ভুলে ভাইকে জড়িয়ে ধরে বলল, I love you ভাইয়া। হয়েছে, ন্যাকামি করতে হবে না। আর রাতে শেষ ট্রেনের টিকিট করে দিয়ে বোনকে আবার চট্টগ্রামের উদ্দেশ্যে পাঠিয়ে দিল রেবান। তারপর আবার সাইফুলদের বাসায় পথ ধরল। ঘণ্টাখানেক রেভানের জন্য অপেক্ষা করেও যখন রেভান এলো না, তখন রাগে নিজের ঘরে এসে শাওয়ারের নিচে দাঁড়িয়ে নিজের চুল টানতে লাগলো চৈতি। এভাবে কতক্ষণ ভিজবে ওর মনে নেই। ঠান্ডায় যখন শরীর কেঁপে উঠল তখন শাওয়ার অফ করে কোনো রকম বাথরুমে জড়িয়ে সাইফুলের পাশে গিয়ে শুয়ে পড়ল। রেবান যখন সাইফুলদের বাসায় পৌঁছালো তখন মধ্যরাত। ভাগ্যিস দরজার চাবিটা নিয়ে বেরিয়েছিল, না হলে এখন কে খুলতো দরজা। ঘরে ঢুকে সোজা নিজের রুমে এসে শুয়ে পড়ল ও। সাইফুলের পাশে শুয়ে আধো ঘুমে রেবানের আসার শব্দটা শুনল চৈতি। শরীরটা ক্রমশ গরম হয়ে উঠছে, চোখের কোনায় অবজ্ঞার জল। জীবনে কোনো পুরুষ ওকে অবজ্ঞান করেনি, যাকে চেয়েছে তাকেই পেয়েছে পুরুষরা। নিজেই ওকে ধরা দিত, ওর কসরত করতে হয়নি। কিন্তু এই পুরুষটি যেন ওকে দেখে দেখছে না। রেবান সকালে ঘুম ভাঙার পর রুম থেকে বেরিয়ে দেখল ডাইনিং টেবিলে বসে চা খাচ্ছে সাইফুল। ওকে দেখেই সহাস্যে বলল, কি রে বন্ধু, আয় বস, তোর ভাবি তো আজকে অসুস্থ, আজকে নাস্তা আমি বানিয়েছি। রেবান এসে পাশের চেয়ারে বসে বসে বলল, কি হয়েছে ভাবি? কাল রাতে ঠান্ডা পানি দিয়ে গোসল করেছে, তাই এই অবস্থা। কত বলি নিজের শরীরে যত্ন নাও, কিন্তু শোনে না আমারও কথা। ওষুধ খেয়েছে? হ্যাঁ, নাস্তা করিয়ে ওষুধ খাইয়ে দিয়েছি, এখন আবার ঘুমাচ্ছে। তুইও নাস্তা খেয়ে নে, আমি আবার অফিসে যাব। রেবান মাথা নাড়ালো। একবার ভাবলো কাল রাতের ঘটনাটা বলবে, কিন্তু পরে মনে করলো এসব কথায় এত ছাড়ানো উচিত হবে না, বোনের ভবিষ্যতের প্রশ্ন। সাইফুল চা শেষ করে উঠবে এমন সময় কলিং বেল বাজলো। উঠে গিয়ে দরজা খুলতে গালের উপর ভারী কিছুর আঘাত অনুভব করলো। হতভম্ব হয়ে সামনে চাইতেই দেখলো প্লাস্টিকের একটা জুতো এক হাতে উঁচু করে ধরে রণচণ্ডী হয়ে দাঁড়িয়ে আছে মিলাত। মিলাতের পেছনে অনুরূপ হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটা এমন কিছু করবে ও ভাবতেই পারেনি। আজ সকাল রুটিন চেক আপ শেষে চেম্বারে আসতে একজন নার্স দ্রুত এসে খবর দিলেন, 327 নম্বর কেবিনের রুগী ওষুধ খেয়ে যাচ্ছে না, খেতে যাচ্ছে না কিছুতেই। তার বাবা মাও নেই এখন, তার 1 ঘন্টা পর আসবেন। এখন আমরা কি করব ডাক্তার? নার্সের কথা শুনে অনুরূপ 327 নম্বর কেবিনে আবারও ছুটে গেল। ঘটনা সত্যি, মেয়েটা কিছুতেই ওষুধ খেতে চাচ্ছে না। ওর বিছানার পাশে একটা চেয়ার টেনে বসলো অনুরূপ। তারপর শান্ত স্বরে বলল, কোনো সমস্যা হচ্ছে? আমাকে সবটা খুলে বলুন মিস। মিলাত অনুরূপের দিকে চেয়ে নির্বিকার স্বরে বলল, আমার ওষুধ খেতে ইচ্ছে করছে না। তাহলে এখন কি করছেন আপনার? আমাকে বলুন, আমি চেষ্টা করব আপনার ইচ্ছা পূরণ করতে। মিলাত অনুরূপের দিকে কিছুক্ষণ এক দৃষ্টিতে চেয়ে থেকে বলল, এই মুহূর্তে আমি একজনের সাথে দেখা করতে চাই, যদি আপনি আমাকে তার কাছে নিয়ে যেতেন।
তবেই আমি ওষুধ খাবো। কিন্তু আপনার শারীরিক অবস্থা এখনও অতটা ভালো নয়, আমি পারবো? আমাকে নিয়ে যান। আচ্ছা, আপনার বাবা মা আসুক, তাদের বলবো, তারা নিয়ে যাবে। না না, আপনাকেই নিয়ে যেতে হবে। আমি আর কারোর সাথেই যাব না। কেন? কারণ আমি বাঁচতে চাইনি, কিন্তু আপনি আমাকে বাঁচিয়েছেন, তাই আপনাকে আমার কথাগুলো শুনতে হবে। যদি না শোনেন তাহলে আবার সুসাইড করতে যাব, আর এবার যদি মরে যাই দায়ী থাকবেন আপনি। মিলাতের কথা শুনে বিস্ময়ের চূড়ায় পৌঁছে গেল অনুরূপ। আজ পর্যন্ত এমন অভিনব পদ্ধতিতে ব্ল্যাকমেইল কেউ করেনি। অজ্ঞতা মেয়েটির কথায় রাজি হয়ে ওর কথা মতো অনুরূপ একটা বাড়ির সামনে গাড়ি থামালো। মিলাত গাড়ি থেকে নেমে কোনো কথা না বলে দ্রুত বাড়িটির দোতলায় উঠে গেল। ওর হাতে একটা শপিং ব্যাগও ছিল। অনুরূপ ধারণা করেছিল হয়তো কারো জন্য গিফট এনেছে, সেটা দিতে এসেছে, কিন্তু এই মুহূর্তে সামনের দৃশ্যটি দেখার পর মনে হচ্ছে গিফট এমনও হতে পারে জানা ছিল না। তবে জুতোটা চেনা পরিচিত লাগছে। অনুরূপ মস্তিষ্কে একটু জোর দিতে বিদ্যুৎ গেল, খেলে গেল। এটা তো হাসপাতালের ওয়াশরুমে জুতা। প্রত্যেকটা ওয়ার্ড চেম্বারের ওয়াশরুমে একই রকমের জুতা। আরেক দফা হতভম্ব হলো সে। এদিকে সাইফুল বিমরিত দৃষ্টিতে চেয়ে আছে মিলাতের দিকে। ওর এখনো বিশ্বাস হচ্ছে না সে শান্তশিষ্ট মিলাত ওকে জুতো দিয়ে মারল। যে মেয়েটা কখনো ওর মুখে মুখে কথা বলতো না, সে মেয়েটা এমনও করতে পারে। সাইফুল কিছু বলবে তার আগেই মিলাত একদলা থুথু নিক্ষেপ করলো ওর মুখে। একবার মাথা গরম হয়ে গেল সাইফুলের। ডান হাত উঁচু করে যেন যে থাপ্পড় দিতে যাবে সেই অনুরূপ পেছন থেকে এসে মিলাতকে সরিয়ে ফেলল। মিলাত রাগে ফুঁসতে ফুঁসতে বলল, আমার জীবন নরক বানিয়ে জন্য তোর এর থেকেও বড় শাস্তি প্রাপ্য ছিল, কিন্তু একটা সময় তোকে ভালোবাসতাম, তাই অল্পেই ছেড়ে দিলাম। আপা সরি, তোর বউকে বলিস তার সাথে হিসাব নিকাশ তোলা রইল। কথাগুলো বলেই মিলাত আর দাঁড়ালো না, হনহনিয়ে সিঁড়ি দিয়ে নেমে যেতে লাগলো। পেছনে অনুরূপ এলো। সাইফুল পকেট থেকে রুমাল বের করে মুখ মুছল। মেজাজ একদম খিচে গেছে। ডাইনিং রুম থেকে সব দেখা যায় বলে এতক্ষণ কিচ্ছু বলেনি, সব চুপচাপ সহ্য করে গেছে। আজকে যদি রেভান না থাকতো তাহলে ওই মেয়েকে এমন শিক্ষা দিত যে এইরকম কাজ করার আগে 200 বার ভাবত। থাক, সমস্যা নেই, এটা তোলা রইল, কোনো একদিন সুদে আসলে ফেরত দেওয়া যাবে। ডাইনিং রুমে ফিরে আসতে আসতে এইসব ভাবছিল সাইফুল। ওকে দেখে রেবাত জিজ্ঞেস করলো, কে এসেছিল রে? ভিক্ষু। ও আচ্ছা, তুই বের হবি কখন? চৈতিকে একটু দেখে আসি, তারপরে বের হব। আচ্ছা, আমি নাস্তাটা করে ফেলি, আমিও বের হব, আজ সারাদিন কাজ আছে। সাইফুল আর রেভান একসাথে বের হলো। গাড়িতে উঠেই কেঁদে ফেলছিল মিলাদ। অনুরূপের কৌতূহল জাগলো এই অদ্ভুত মেয়েটির প্রতি, তবুও এই মুহূর্তে কিছুই জিজ্ঞেস করল করল না। গাড়ি ঘোরালো হাসপাতালের দিকে। হাসপাতালে পৌঁছে মিলাদকে নিজের কেবিনে পৌঁছে দিয়ে বলল, এবার যেন কোনো বাহানা না শুনি। অলরেডি সকালের ওষুধ লেট করেছেন, বাকি বেলায় ওষুধ ঠিকঠাক খাওয়া যায়। সেই রণচণ্ডীর রূপটা এখন আর নেই মিলাতের। শান্ত মেয়ের মতো মাথা নেড়ে সাথ দিয়ে দিল আর বলল, প্লিজ আজকের ঘটনাটা বাবা মাকে বলবেন না। অনুরূপ মাথা নাড়ল। তারপর কেবিন থেকে বেরিয়ে নিজের চেম্বারে ফিরে গেল। এখনও বাসায় যাবে, তবে কিছুতেই মেয়েটির ভাবনা মাথা থেকে যাচ্ছে না। কৌতূহল বাড়ছে। একটু বেলা করে ঘুম থেকে উঠছে চৈতি। এখন শরীরটা ভালো লাগছে একটু। রেবানের ঘরে গিয়ে দেখল সে সেখানে নেই, তবে তার ব্যাগ আছে, তার মানে যায়নি এখনও। চৈতি গিয়ে ওর বিছানায় চিত হয়ে শুয়ে পড়ল। ইস, কি শান্তি লাগছে! জীবনে প্রথমবার সত্যিকারের ভালোবাসা অনুভব করতে পেরেছে ও। তবে এই ভালোবাসা কি আদৌ কপালে আছে? না, যে কোনো মূল্যে ওই পুরুষটিকে তার চাই চাই, তা না হলে নারী জীবন বৃথা। রেবান সবার জন্য টুকটাক কেনাকাটা করে বের হতেই ওর মা সালেহা বেগম ফোন করলেন। রিসিভ করতেই তিনি বললেন, কি করছিস রে? শপিংয়ে এসেছিলাম মা। ফিরছিস কবে? আজ রাতেই। শোন না, একটা কথা বলতাম তোকে। বলো। নাইমার জন্য একটা ছেলে পছন্দ করেছে তোর মামা। ছেলে ডাক্তার, ঢাকায় একটা নামকরা হাসপাতালে আছে, দেখতেও ভালো। তোকে ছবি বায়োডাটা দিয়েছি, একটু দেখে আয় না ছেলেটাকে। আহ মা, নাইমা সবে অনার্স ফার্স্ট ইয়ারে, এখনই কি দরকার বিয়ের? তুই বুঝবি না, আর ভালো ছেলে সবসময় পাওয়াও যায় না, আর দেখলি তো বিয়ে হচ্ছে না। যা না বাপ। রেবান অনুষ্ঠিত হয়ে বলল, আচ্ছা যাব। আরও কিছু টুকটাক কথা সেরে ফোন রাখতে দেখল মা ছেলের ছবি বায়োডাটা দিয়ে বসে আছে। নিতান্তই অনুগ্রহের সাথে ছবিটা দেখল রেবান। চেহারা তো ভালোই, ছেলের নাম কি? ও আচ্ছা, অনুরূপ চৌধুরী। রেবান পুরো বারোটা পড়ল। যাক, ভালোই মনে হচ্ছে, দেখে আসা যায়। ভাবনা অনুযায়ী হাসপাতালের দিকে রওনা হলেও অনুরূপের সাথে দেখা করতে এসেছিল রেবান, তবে পারেনি, কারণ অনুরূপের আজ ছুটি। ওকে কাল সকালে পাওয়া যাবে, কিন্তু কাল সকাল পর্যন্ত একদমই সময় নেই রেভানের, আজ রাতেই ফিরতে হবে। যাই হোক, ও তো এসেছিল, এখন না পাওয়া গেলেও কি আর করার। বিকেলেই ডিসচার্জ দেওয়া হলো মিলাদকে। ও নিজেই থাকতে চাইছে না তার হাসপাতালে, যদিও ওর আরও একদিন থাকতে বলা হয়েছিল, কিন্তু মিলাদ রাজি হয়নি। শারীরিক দিক বিবেচনা করে এখন অনেকটাই সুস্থ আছে ও। বাসায় ফেরার পথে হারুন সাহেব মেয়ের মাথায় হাত রেখে বললেন, কোথাও ঘুরে আসবি? মিলাত মাথা নেড়ে সম্মতি দিল। ক্লান্ত বিধ্বস্ত মনটা যদি কোথাও গিয়ে শান্তি পায় তাহলে ক্ষতি কি? মিনারা বেগম মেয়ের হাত ধরে নরম গলায় বললেন, তুই এভাবে ভেঙে পড়িস না মা, তোকে এভাবে দেখতে ভালো লাগে না। আর কেউ না থাকুক, আমরা তোর পাশে সবসময়ই আছি।
মিলাদ বাবা মায়ের দিকে চেয়ে শান্ত কণ্ঠে বলল, আমাকে ক্ষমা করে দিও তোমরা, নিজেও কষ্ট পেয়েছি, তোমাদেরও দিয়েছি। হারুন সাহেব মেয়ের মাথা নিজের বুকে নিয়ে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, নিজেকে কখনো একা ভাববি না, তোর ফুপির বাসায় যাবি চট্টগ্রামে। হ্যাঁ যাব। তাহলে কালকে রাতে ট্রেনেই টিকিট করি? না বাবা, আজ রাতেই যেতে চাই আমি। কিন্তু মা, আমার তো কাল ছুটি নেই। সমস্যা নেই বাবা, আমি একাই যেতে পারবো। অসম্ভব, এই অবস্থায় তোকে একা ছাড়ার প্রশ্নই আসে না। আমার কিছু হবে না বাবা, আমি ঠিক ঠিক আছি। একটা দিন অপেক্ষা করলে কি হয়, একটা দিন অপেক্ষা করলে কি হয়? হারুন সাহেব অসহায় কণ্ঠে বললেন, বাবা গেলে আজ রাতে, আর না গেলে যাবই না। মিলাতের কণ্ঠে জেদ। অবশেষে মেয়ের কথায় রাজি হলেন হারুন সাহেব। তবে দুশ্চিন্তাও হচ্ছে, কালকে অফিসে যাওয়াটা জরুরি, তা না হলে ছুটি নিয়ে নিত। এদিকে মেয়েও নারস বান্দা। ক্লায়েন্টের সাথে সুন্দরভাবে মিটিং শেষ করে রেবান সাইফুলের বাসার উদ্দেশ্যে রওনা দিল। নিজের ব্যাগটা নিতে হবে। এরপর রাত 10টার ট্রেন ধরবে। চৈতির মন খারাপ লাগছে ভীষণ, ভালোবাসার মানুষটা চলে যাবে একটু পর, অথচ কিছুই বলা হলো না, করা হলো না। অবাধ্য মনটা শান্ত হয়ে যাচ্ছে না কিছুতেই। মন চাইছে সব কিছু ছেড়ে ছুড়ে ওর সাথে চলে যেতে। একটা মানুষ কিভাবে এত অল্প সময়ের মধ্যে হৃদয়ের এতখানি জায়গা দখল করতে পারে? রেবান যখন চলে যাচ্ছিল, চৈতির তখন ইচ্ছে করছিল দৌড়ে গিয়ে জড়িয়ে ধরতে। আবার কবে দেখা হবে? হারুন সাহেব আর মিনারা বেগম দুজনে স্টেশনে এলেন মেয়েকে এগিয়ে দিতে। যেতে যেতে কত রকমের উপদেশ আদেশ করলেন তার হিসেব নেই। মিলা তো লক্ষ্মী মেয়ের মতো সবগুলো আর মাথা নেড়ে সব শুনলো আর মাথা নেড়ে পালন করার সম্মতি জানালো। ট্রেনে এসে পড়েছে, যাত্রীরা সবাই যেন যার মতো উঠছে। হারুন সাহেব মিলাদকে ওর সিটে বসিয়ে দেওয়ার জন্য নিজেও বগিতে এলেন মেয়ের সাথে। মিলাদ নিজের সিটে বসে বাবাকে বলল, বাবা এবার তুমি যাও, চিন্তা করো না, আমি ফোন করব। আচ্ছা তোর কিছু লাগবে? ওহ বাবা, চকলেট, চিপস, বিস্কুট, জুস, আচার আর হাবিজাবি কিনে দেওয়ার পরেও জিজ্ঞেস করছো আরও কিছু লাগবে কি না? ওদিকে মাও বিরিয়ানি দিয়ে দিয়েছে, কখন খাবো আমি এগুলো? মিলাত অসহায় কণ্ঠে বলল। হারুন সাহেব হাসলেন, মেয়ের মাথায় হাত বুলালো, বুলিয়ে দিতে দিতে বললেন, আচ্ছা ঠিক আছে, যাচ্ছি আমি, তুই সাবধানে থাকিস, আর কোনো সমস্যা হলে সাথে সাথে আমাকে ফোন করবি। আচ্ছা বাবা। এক্সকিউজ মি বাবা, মেয়ের কথার মাঝেই কেউ পেছন থেকে বলে উঠল। কথাটা হারুন সাহেব ঘুরে মানুষটিকে দেখে খুশি হয়ে গেল। হাস্যোজ্জ্বল কণ্ঠে বললেন, আরে বাবা তুমি? রেবানু চিনতে পারল, বলল, হ্যাঁ আঙ্কেল, আমি চট্টগ্রামে থাকি, এখানে এসেছিলাম কিছু কাজে।
আরে বাহ, তাহলে তো ভালোই। তুমি সেদিন আমাদের যা উপকার করলে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আঙ্কেল, এভাবে বলবেন না, ওটা আমার দায়িত্ব ছিল। এখন আপনার মেয়ে কেমন আছে? হারুন সাহেব মিলাতের দিকে উদ্দেশ্য করে বললেন, এই যে আমার মেয়ে। রেভান এতক্ষণে খেয়াল করলো মিলাদকে। আর মিলাদ সেও শুরু থেকেই বাবার এই আগন্তুক লোকটার কথা শুনছিল। হারুন সাহেব রেবানের হাত ধরে বললেন, বাবা সেদিনের মতো আজও একটা উপকার করবে? জি আঙ্কেল, বলুন। মেয়েটার খেয়াল রেখো, ছুটি না পাওয়ার কারণে ওর সাথে যেতে পারছি না। ওর মা আর আমি দুজনেই বেশ চিন্তিত। আচ্ছা আঙ্কেল, আপনি চিন্তা করবেন না, আমি আছি। ধন্যবাদ বাবা। হারুন সাহেব কিছুটা স্বস্তি পেলেন। মেয়েকে আরেক দফা বিদায় দিয়ে তিনি নেমে গেলেন ট্রেন থেকে। কিছুতেই ঘুম আসছে না অনুরূপের। এরকমটা আগে কখনোই হয়নি। বারবারই কেবল ওই মেয়েটার কথাই মনে আসছে। মেয়েটা ঠিকমতো ওষুধ খেয়েছে তো? ধুর, এসব চিন্তাও কেন করছে? মনকে নানা রকম প্রবোধ দিয়েও লাভ হলো না। নিজের অজান্তে হাসপাতালের দায়িত্বগত একজন নার্সকে ফোন করলো অনুরূপ। প্রথম সৌজন্যমূলক আলাপ সেরে পরে বলল, 327 নম্বর রুমের রোগী কী অবস্থা? আর কোনো সমস্যা হয়েছে পরে? স্যার, বিকেলে ওনারা ডিসচার্জ নিয়েছে, তবে এর আগ পর্যন্ত সব ঠিকই ছিল। অনুরূপ অবাক হলো, ডিসচার্জ নিয়েছে? ওর না আরও একদিন থাকার কথা ছিল, তাহলে হঠাৎ ডিসচার্জ নিল কেন? ট্রেন ছেড়ে দিয়েছে। মিলাত আপন মনে তাকিয়ে আছে জানালার বাইরে। কখন যে লম্বা ঘন চুলের ভারী খোপাটা খুলে গেছে টেরই পেল না। চলন্ত ট্রেনের খোলা জানালা দিয়ে আসা ঠান্ডা বাতাসে চুলগুলো উড়ছে। কেউ একজন সেদিকে তাকিয়ে আছে অনিমেষে। মস্তিষ্কে দ্বন্দ্ব চলছে, কি নামে ডাকবে এই রমণীকে, মায়াবতী নাকি কেশবতী? রাতের নিস্তব্ধতা ভেদ করে ট্রেন চলছে আপন গতিতে। জানালার বাইরে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ মিলাতের খেয়াল হলো ওর খোপা খুলে গেছে। অভ্যস্ত হাতে আবারও খোপা করে নিল। তারপর ব্যাগ থেকে ফাল্গুনী মুখোপাধ্যায়ের চিতা বহিমান বইটা বের করলো। কতদিন বই পড়া হয় না, অথচ একটা সময় পাঠ্য বইয়ের ভেতরে লুকিয়ে পড়তে গিয়ে কত বকা খেত মায়ের কাছে, তবুও যেন বইয়ের নেশা কাটতই না। মায়াবতী আর কেশবতী মিলিয়ে রেবান অদ্ভুত সুন্দর একটা নাম তৈরি করলো, মায়াকেশী। প্রথম দেখায় কাউকে এতটাও ভালো লাগতে পারে রেবান ভাবেনি। তৃষ্ণা জাগছে কথা বলার, তবে শুরু করবে কিভাবে ভেবেই পাচ্ছে না। কিছুক্ষণ সময় নিয়ে হঠাৎই বলে ফেলল, চা খাবেন? মিলাদ চোখ তুলে চাইল না, দৃষ্টি বইয়ের পাতায় নিবদ্ধ রেখে বলল, আমি কফি খাই।
রেবান আর কি বলবে, কেউ যে এভাবে উপেক্ষা করতে পারে জানাই ছিল না। থাক, তিনবার চেষ্টা করবে সে, তারপর ঘুমিয়ে পড়বে। সকালে উঠে আবারও তিনবার চেষ্টা করবে, হলে হবে, না হলে যেতে যেতে আরও তিনবার। হাল ছাড়া যাবে না। মিলাদ ব্যাগ থেকে খাবার বের করছে আর মনে মনে ভাবছে সামনের মানুষটিকে সাধবে কিনা। যদিও সাদা উচিত ভদ্রতার খাতিরে একেবারেই সাধবে, আর প্রথমবারে সবাই নানাই করে। মিলাদ নিজের ভাবনা অনুযায়ী রেবানের দিকে চেয়ে বলল, বিরিয়ানি খাবেন? রেবান রিস্ক নেয়নি, প্রায় সাথে সাথে বলল, হ্যাঁ। মিলাদ ভাবেইনি ছেলেটা প্রথমবারেই হ্যাঁ বলবে। এমনিতেও এতক্ষণ না তাকিয়েও বুঝতে পেরেছিল ছেলেটা ওর দিকেই চেয়েছিল। হয়তো কথা বলার বাহানা খুঁজছে, কিন্তু পাচ্ছে না, তাই এই তরিকা। যাই হোক, সেদে যেহেতু ফেলেছেই, কিছু করার নেই। তবে সে নিজেকে সংযত রাখবে। ঘুমানোর সময় সাইফুল চৈতির পরম আহ্লাদে জড়িয়ে ধরল। যদিও চৈতির একদমই ভালো লাগছে না, রেবানের যাওয়ার পর থেকেই বিষ লাগছে সব কিছু। মন চাচ্ছে এই সংসার সংসার খেলা শেষ করে সত্যিকারের সংসার শুরু করতে, ভালোবাসা মানুষের সাথে। চৈতির এমন ভাবনার মাঝে সাইফুলের গালে চুমু খেয়ে বলল, এই চলো না বেবি, প্ল্যানিং করি। সাইফুলের এমন কথায় চমকে গেল চৈতি। বলল, আমাদের বিয়ে তো হলো কয়েকদিন আগে, এখনই বেবি প্ল্যানিং? তো কি হয়েছে, তাড়াতাড়ি বেবি নিয়ে নেওয়াই তো ভালো। সাইফুলের কথা শুনে চৈতি মনে মনে বলল, আমি আমার ভালোবাসার মানুষের বাচ্চার মা হব, এছাড়া আর কারো বাচ্চার মা হব না। চৈতির উত্তর না পেয়ে সাইফুল বলল, হানিমুনে যাবে? আমাদের তো এখনও হানিমুনই হয়নি। চৈতির হানিমুন নিয়ে কোনো আগ্রহ ছিল না, তবে এখন হচ্ছে। হানিমুনে যদি চট্টগ্রামে যাওয়া যায় তাহলে রেবানের সাথে আবারও দেখা হবে। আনমনেই খুশি হয়ে উঠল। সাইফুলের খুশি দেখে ভাবল হয়তো হানিমুনে যাওয়ার কথা শুনেই এই আনন্দ। সে চৈতি আরও একটু শক্ত করে জড়িয়ে ধরে বলল, কোথায় যাবে হানিমুনে? কাশ্মীর না চট্টগ্রামে যাব? সাইফুল ভ্রু কুঁচকে বলল, চট্টগ্রাম? হ্যাঁ, আমি কখনোই চট্টগ্রামে যাইনি, আমার অনেক ইচ্ছে চট্টগ্রামে যাওয়ার। তুমি আমাকে নিয়ে যাবে না? বোকা সাইফুল আবারও ছলনাময়ীর ছলনায় আটকে। ওরা সামনের সপ্তাহেই চট্টগ্রামে যাবে। দু কামরায় এক ফ্ল্যাটে অনুরূপ একাই থাকে, বাবা মা থাকে চট্টগ্রাম। বাবার পৈতৃক ভিটার আজ সকাল সকাল চোখ খুলে হঠাৎ বাবা মাকে দেখে অবাক হয়ে গেল অনুরূপ। সে সাথে খুশিও হলো। বাবা মাকে সালাম করে বলল, তোমরা হঠাৎ সাত সকালে চলে এলে যে? অনুরূপের মা কলি বেগম স্নেহের সুরে বলল, বাবারে, তোকে দেখতে ইচ্ছে করে না আমাদের? তাহলে আমাকেই বলতে, আমিই চলে যেতাম। আমিনুল হক হেসে বললে, কেন রে বাবা, তোর বাসায় আসার খুশি হসনি? অনুরূপ বাবাকে জড়িয়ে ধরে বলল, অনেক খুশি বাবা, কিন্তু তোমরা দুজনেই অসুস্থ, বেশি দূর জার্নি করে নিষেধ তোমাদের। তবুও এই ব্যাপারে পাগলামিগুলো কেন করো?
তো করবো না, একমাত্র একটাই ছেলে আমাদের, তোমাকে ঘিরেই তো সব পাগলামি আমাদের। কলি বেগম ছেলের গালে হাত রেখে বললেন, হয়েছে হয়েছে, এখন ঘরে গিয়ে রেস্ট নাও। রান্নার খালা একটু পরই আসবে, ততক্ষণে চা বানিয়ে ফেলি আমি। তুই করবি কী রে? তোর মায়ের এখনও রত আছে, ছেলের জন্য সামান্য কিছু করতে পারবো না, এমন অকেজো হইনি। তোর রান্নার খালাকে বল আগামী দুদিন আসতে না, আমার ছেলেকে আমিই রান্না করে খাওয়াবো। আহা মা, কথা শোনো, সারা জীবন তো খাওয়ালেই, এবার একটু আরাম করো। মায়েদের আরাম কিসে জানিস? সন্তানকে চোখের সামনে বসে খাওয়াতে। অনুরূপ হার মানল, তার মা এমন ছেলের কষ্ট সহ্যই করতে পারেনি। স্টেশনে ট্রেন থামার পর নিজের জিনিসপত্র নিয়ে নেমে গেল মিলা। পেছনে রেভানও নামলো। গতরাতে বেশি না হলেও টুকটাক কথা হয়েছিল দুজনের মাঝে। রেভান একটা হাত তুলে বলল, ক্ষুধা লাগেনি? নাস্তা খাবেন না? এত সকালে খেতে ইচ্ছে করছে না। আচ্ছা তো হালকা কিছু খান, নয়তো যেতে যেতে ক্ষুধা লাগতে পারে। চা পাওয়া যাবে এখানে? রেবান চোখ পাকিয়ে বলল, আপনি না কফি খান? কাল রাতে কথা এড়ানোর জন্য বলছিলেন। মিলাদ তবে কফির চেয়ে সে চাই পছন্দ করে বেশি। তবুও দমে না গিয়ে সিনা টান করে বলল, হ্যাঁ কফি খাই, কিন্তু চা খাই না। এটা তো বলিনি। কথাটা বললে মিলাত আর দাঁড়ালো না। স্টেশনের ভেতরে একটা একটা ট্রং দোকানের দিকে এগুলো হাসতে হাসতে রেবানও আসছে ওর পেছনে। অনুরূপের বাবা মা মূলত ছেলের বিয়ের কথা বলতে এসেছে এখানে। চট্টগ্রামে খানদানি একটা ফ্যামিলিতে বিয়ের কথাবার্তা চলছে ওর। যদিও অনুরূপ জানে না এখনও, জানলেও দ্বিমত করবে না। তাই ছেলের এখানে দুদিন থেকে ছেলেকে নিয়ে ফিরবে তারা। একেবারে বিয়ে শাদি দিয়ে তবেই ছাড়বে।